একইভাবে যদি আপনি আয়মানের কথা ভাবেন, তাকে একটা সাজোয়া যান থেকে ফেলে দেয়া হলো, ছেলেটা তখনও নিঃশ্বাস নিচ্ছে। আমাদের কাছে ছেলে, অভিভাবকের কাছে তো বাচ্চা। তখন আবু সাইদের মৃত্যুটা আমাদের সব সবার চোখের সামনে একদম জ্বলজ্বলে। সেরকম ভাবে আপনি মুগ্ধর কথাগুলো আমাদের কানের মধ্যে বাজে। তখন এসে নিঃশ্বাস নিচ্ছে, তার বুকটা তখনও উঠা নামা করছে। সেই ছেলেটা এতটুকুন দয়া হলো না, তাকে ওইখানে ওইভাবে ফেলে রেখে চলে গেল, তাকে হাসপাতালে নিল না। এইটাই সেই সমাজ ব্যবস্থা, এইটাই সেই রাষ্ট্র ব্যবস্থা যার পরিবর্তনের কথা আমরা বলছি। ওই অবস্থা থেকে আরেক অবস্থায় যাওয়া আসলে একটা যাত্রার বিষয়। এটা আজকে বললাম কালকে হয়ে হয়ে গেল তার বিষয় না। আমাদের বাহিনীগুলো সরকারের নির্দেশে মানুষের বুকে গুলি মারে, কিন্তু ভূমিদস্যুর গুলি বুকে মারে না, পাথর ব্যবসায়ীর বুকে গুলি মারে না, দুষ্টের বুকে ঘুষখোরের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে না। সেইখানে তাদের সখ্যতা রয়েছে। যখন হেলমেট পরে এসে নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করে, তাদের জন্য তাদের গুলির বরাদ্দ নাই। গুলির বরাদ্দ হচ্ছে নিরীহদের জন্য। আমি বলছি না গুলি করতে হবে, আমি বলছি যাদের যাদেরকে আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে, যারা আসলে আইন শৃঙ্খলার জন্য হুমকি, যারা আসলে শান্তি সৃষ্টির জন্য হুমকি, যারা নানান অজুহাতে আমি আর তুমি মনস্তত্ত্বে ঢুকিয়ে দিয়েছে, তাদের ব্যাপারে কিন্তু আমাদের সমাজে কখনোই প্রতিরোধের ব্যবস্থা গড়ে ওঠে নাই। আমাকে মাঝরাতে এখনো চিঠি লিখে, আপা বালু উত্তোলন করছে। আমি দেখেন বালু উত্তোলন তো আমার বিষয় না, ভূমি মন্ত্রণালয়, তারপরে আমি দেখব, কিন্তু আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। ঠিকই দেখা গেল যেই জায়গায় প্রতিরোধ গড়ে উঠেছে বালুদস্যুরা সেই জায়গায় আর দ্বিতীয়বার যায় না। কিন্তু এই প্রতিরোধ গড়া মানুষগুলো যখন এখন আবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায়, তারা কিন্তু তাদেরকে প্রশ্রয় দেয় না, তাদেরকে প্রোটেকশন না দিয়ে ওই দস্যুদেরকেই প্রোটেকশন দেয়। এখানে গুলি ছোড়াছড়ির বিষয় না, বিষয়টা হচ্ছে আইনি প্রক্রিয়াটাকে যখন আমরা ঠিক করে আনবো, যে চেষ্টা আমরা দিনরাত করে যাচ্ছি, বা যেটা বললাম এখান থেকে ওইখানে উত্তোলন একটা যাত্রা, এটাতে সময় লাগবে।